সবাই ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। তো বন্ধুরা, আজকের গল্পটা শোনো, তোমাদের খবর সবারই ভালো লাগবে। তো আজকের গল্প হচ্ছে ভাই বোনের পার্ট 9। তো ভাই কিভাবে নিজের বোনকে ভূতের ভয় দেখিয়ে খেলে নিল সেই গল্পটা আজকে তোমাদেরকে শোনাবো। তো ভাইয়ের নাম হচ্ছে নিলয় আর বোনের নাম হচ্ছে সুস্মিতা। নিলয় মানে আমি। তো আমি বোনকে খেলার জন্য খুবই পাগল, কারণ বোন আমার 8 বছর বয়স, কিন্তু আমার বয়স 17। কিন্তু বোন এই 8 বছরেই এত পাকা হয়ে গেছে, এত বড় হয়ে গেছে, কি বলবো। আমি যত না পেকেছি তার থেকে বেশি পেকে গেছে সে। সে নানান রকমের মানে অ্যাডাল্ট সব জিনিস যেন সে নিয়ে আমার ফোন থেকে দেখে। তো আমার ফোনে যখন অনেক অ্যাডাল্ট জিনিস ছিল সেগুলো সে দেখে। তো আমার বোনকে দেখার পর, মানে এইসব জিনিস দেখার পর আমার খুবই ইচ্ছে করতো বোনকে খেলার, কিন্তু বোনকে কীভাবে খেলবো সেটা বুঝতে পারছিলাম না। কারণ বোনকে খেলতে গেলে যদি বোন বলে দেয় তো কী করে বোনকে খেলা যায়। তো এই ঘটনা আমি ভাবতে ভাবতে একটা আমার আইডিয়া মাথায় আসলো। আমি রাতের বেলায় যখন শোবো তখন আমাদের ওখানটায় মোটামুটি লোডশেডিং হয়, মানে কারেন্ট চলে যায়। তো এই কারেন্টের সুবিধাটা নিয়ে, কারেন্ট চলে যাওয়ার সুবিধাটা নিয়ে আমি আমার বোনকে ভূতের ভয় দেখিয়ে খেলবো। তো এই বলে আমরা প্রতিনিয়ত আমি কি করি, বোনকে ভূতের গল্প বলতে থাকি আর বোনের মনে ভয় ঢুকিয়ে দিই যে ভূত এরকম করতে পারে, ভূত ওরকম করতে পারে, ভূত এসে আমাদেরকে ভয় দেখাতে পারে, আমি অনেক ভূত দেখেছি, এই বলে বলতে থাকলাম। এবার আমি অপেক্ষায় থাকলাম যে কবে কারেন্টটা যেই রাত্রিবেলা যাবে সেই খেলা শুরু করবো, ঠিক আছে। তো বন্ধুরা, যথারীতি সেই সৌভাগ্য চলে আসলো, কারেন্টটাও চলে গেল। তো আমি বোনকে বললাম, বোন আজকে হয়তো ভূত আমাদের আশেপাশেই আছে, বুঝতে পেরেছিস, হয়তো তোকে টাচও করবে, কিন্তু তুই কিছু মনে করবি না, নাহলে কিন্তু আজকে তোর ঘাড় মটকে দেবে। এই কথা আমি বললাম। তো বোনকে বললাম, আর বোন তুই চুপচাপ শুয়ে থাকবি, ভূত যা করে করে, কিন্তু তুই কিচ্ছু বলবি না। তো আমি বোনকে এই কথা বললাম, ঠিক আছে। বোন বললো ঠিক আছে। এই বলে বোন একটু পরে আমাকে বললো, দাদা জানিস ভূতে আমার গায়ে হাত দিচ্ছে। তো ওই কাজটা আমি করছি, কিন্তু হচ্ছে ভূতের নাম। তো আমি কি করলাম, এই ভেবে বোনের বাগানে হাত দেওয়া শুরু করলাম। বোনের বাগানের ফুলগুলো ধরে দেখতে থাকলাম। আর বোন বলছে ভূত আমার গায়ে হাত দিচ্ছে, বলছে। আমি বললাম যা করছে করুক, তুই কিচ্ছু বলবি না। এই বলে সে কি করছে, আমি বোনের বাতাবি লেবুগুলো শুরু করে দিয়েছি টেপা, ফুলগুলো টিপতে শুরু করে দিয়েছে অলরেডি। এবার বোন বলছে, দাদা আমার বাতাবি লেবুগুলো, আমার ফুলগুলো যেন টিপছে কে? আমি বললাম ঠিক আছে, চুপচাপ থাক, তুই যা কিছু হবে কিচ্ছু বলবি না, আমার কানে কানে বলবি, ওদিকে যা হোক হোক, তুই চোখ বন্ধ করে থাক। এই বলে বোন চোখ বন্ধ করে রইলো আর ওদিকে আমি কাজ শুরু করে দিলাম। আমি এবার বোনের উপর উঠে কাজ শুরু করে দিলাম। ওদিকে বাগানের ফুলগুলো তো হাত দিয়ে খেলছি, ভালোই খেলছি বাগানের ফুলগুলো।
মোটামুটি 2-3 মিনিট ধরে খেলছি, আর ওদিকে বোনের চোখ বন্ধ, বোন একদম তাকাচ্ছে না। এবার আর অন্ধকার পরিবেশ, একদম বোন কিছু বলতে পারছে না। এবার বোন বলছে যে দাদা আমার ফুলগুলো যেন খাচ্ছে কে? আমি বললাম ঠিক আছে চুপচাপ থাক। এই বলে আমি আবার সেই ফুলগুলো খেতে শুরু করলাম। এবার বোনকে বললাম যদি আর একটা কথা বলিস তাহলে ভূত কিন্তু এবার তোকে ধরে নিয়ে চলে যাবে একদম আমাদের থেকে। বললো ঠিক আছে চুপচাপ থাকবো। এই বলে আমি আমার কাজ শুরু করে দিলাম। এবার ফুলগুলো আমি এতক্ষণ ধরে ধরে দেখছিলাম, এবার আমি খেতে শুরু করেছি। আস্তে আস্তে জামা প্যান্ট সব খুলে দিলাম। এবার আমি ফুলগুলো খেতে শুরু করেছি। আর কি বলবো, এত সুন্দর ফুল কেউ কি হাতছাড়া করে? আর কত বড় বড়। আমি ফুলগুলো নিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে খাচ্ছি আর নাড়াচাড়া করছি। এইবার আস্তে আস্তে নিচের দিকে যেতে থাকলাম। গিয়ে বাগানের মেন জায়গায় বাগানের মধু আমি খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো বোন চুপচাপ দেখি শুয়ে আছে, কিছু বলছে না। এবার আস্তে আস্তে আমি বাগানের মধুগুলো খেতে শুরু করলাম। কি বলবো, মধুর গন্ধে আমার মন যেন পাগল হয়ে গেল। এতদিন পরে আমার সৌভাগ্য হলো ভূতের বই দেখিয়ে এইভাবে বোনকে আমি খেলবো, আমি বিশ্বাসই করতে পারছি না। তো আমি ওদিকে নিজের জিভ দিয়ে মধুগুলো খেতে শুরু করলাম। বোন দেখি চুপচাপ, কারণ বোন এবার একটাও কথা বলছে না। এবার আমি তখন বুঝতে পারলাম যে মধুতে মনে হয় আমি হাত দেওয়ার পর হয়তো বোনের খুবই ভালো লাগছে, আর বোন কিছু বলছে না। তো এবার আমি মধু খেতে খেতে তখন বুঝলাম যে বোন খুবই মনে হয় সন্তুষ্ট হচ্ছে, আর কিছু বলছে না। তো আমি বোনকে জিজ্ঞেস করলাম যে বোন কী করছে এবার? বলছে এখন আর কিছু করছে না, এখন চুপচাপ আছে। তখন আমি বুঝলাম যে বোন মিথ্যা কথা বলছে, বোন নিজের আনন্দটা উপভোগ করছে। আর আমিও সেই সুযোগেই আরও বোনকে চেপে ধরলাম। এই বলে আমি মধু আরও খেতে শুরু করলাম। অনেকক্ষণ ধরে মধুটা খেতে শুরু করলাম। এবার একটা হাত দিয়ে বোনের হাতটা দিয়ে আমি আমার খেলোয়াড়টা ধরিয়ে দিলাম। বোন দেখি সেই খেলোয়াড়টা ধরে দাঁড়িয়ে আছে। এবার আমি আস্তে আস্তে বললাম, এবার মানে আমি আস্তে আস্তে বোনের হাত দিয়ে ওটা নাড়াতে শুরু করলাম। বোন দেখি তাও চুপচাপ আছে। আর ওদিকে আমার একটা হাত বাগানে চলে গেছে। বাগানে গিয়ে বাগানের মধুর ওখানে ঘষছে। এবার বোন দেখি আমার খেলোয়াড়টা হাতে ধরে রয়েছে, কিছু করছে না। এবার আমি বোন আমার খেলোয়াড়টা হাতে ধরিয়ে রেখে আমি ওদিকে মধুর বাগানের দিকে অগ্রসর হলাম। ওখানে মধু খেতে শুরু করলাম আর বোন আমার খেলোয়াড় বোনের হাতে। এবার মধু খেতে খেতে কিছুক্ষণ পরে দেখি আমার খেলোয়াড়টা নিয়ে বোন খেলছে। বোন এবার আমার খেলোয়াড়টা নিয়ে নাড়াচাড়া শুরু করছে, তাও আবার আস্তে নয়, জোরে জোরে, অনেক জোরে জোরে আমার খেলোয়াড়টা নিয়ে বোন খেলছে। এবার কিছুক্ষণ পর আমি খেলোয়াড়টা বোনের মুখের দিকে নিয়ে চলে গেলাম। আর বোন সেই খেলোয়াড়টা হাত দিয়ে খেলতে খেলতে এবার মুখে নিয়ে নিয়েছে। সেই মুখে নিয়ে আমার খেলোয়াড়টা খাওয়া শুরু করে দিয়েছে। আর বোন খুবই আমার খেলোয়াড় পেয়ে খুবই খেলছে ভালো। দেখি ওর খেলোয়াড় কেমন, ও কেমন অভিজ্ঞতা ওর হয় দেখি। তো দেখি আমার খেলোয়াড় মুখে নিয়ে ভালোই খেলতে শুরু করেছে। অনেকক্ষণ ধরে খেললো, প্রায় মুখে না ঢুকছে, তারপরেও সে খাচ্ছে। মানে এত সুন্দরভাবে যে ও করতে পারে আমি বিশ্বাসই করতে পারলাম না। দেখি ও খুব আনন্দ সহকারে আমার খেলোয়াড় নিয়ে আনন্দ করছে। এরপর বোন দেখি খেলোয়াড়টা জোরে জোরে নিয়ে খেলছে। এবার আমার খেলোয়াড় থেকে এমনি জল বেরোনোর উপক্রম হয়ে গেল। ওদের দিকে আমার একটা হাত দেখি মধুর ওখানে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করছে, দেখি ওখান থেকেও কেমন ভিজে ভিজে ভাব চলে এসছে, বাগানে মনে হয় জল চলে এসছে। এবার বোন দেখি জোরে জোরে করার ফলে আমার ওখান থেকে জল বেরিয়ে গেল, পুরো বোনের মুখের মধ্যে আমার খেলোয়াড় দিয়ে জল বেরিয়ে গেল। সেই জল বোন চেটে চেটে খেল। এরপর দেখি বোনের ওখান থেকে মধু বেরোচ্ছে। এবার আমিও সেই বোনের ওখান থেকে জল ছেড়ে দিয়েছে, সেই মধু আমি খেতে থাকলাম। এইবার বোন দেখি খেলোয়াড়টা আবার তাও ছাড়েনি, তাও খেলোয়াড়টা নিয়ে আবার ধরে রেখে দিয়েছে। তো খেলোয়াড়টা আমার একটু নেতিয়ে গেছিলো, কিন্তু আবার কিছুক্ষণ পর বোনের জন্য আবার আমার খেলোয়াড় ঠিক রেডি হয়ে গেল আগের মতন। তো এবার বোনের ইতে আমি বুঝতে পারলাম যে খেলোয়াড়টা এবার খেলতে চাইছে, আর বাগানটাও ভিজে গেছে, তো বাগানে আমার খেলোয়াড়টা নামাতেই হবে। তো আমি বোনের হাত থেকে খেলোয়াড়টা সরিয়ে নিলাম, আর এবার খেলোয়াড়টা আমি বাগানে সেট করলাম। বাগানে সেট করে প্রায় 2-3 মিনিট ধরে ঘষাঘষি করলাম। বোন এবার পুরো আরও উন্মুক্ত করে দিল তার বাগান, বলছে যে বাগান রেডি আছে, মনে মনে বলছে যে সে তার বাগান রেডি আছে, তুমি খেলো। এই বলে বলছে, আর আস্তে আস্তে বলছে ভূত তুমি খেলো, আমার বাগান রেডি আছে। তো আমি এই কথা বোনের মুখ থেকে শুনে আরও আগ্রহ হয়ে গেলাম। এবার আমি কি করলাম, আমার খেলোয়াড়টা বোনের বাগানে রেডি করে দিলাম এক জোরে ধাক্কা। দিতেই খেলোয়াড়টা আমার বাগানের মধ্যে প্রবেশ করলো, আর ওদিকে বোনের মুখ থেকে চিৎকার বেরিয়ে আসলো অস্ফুট স্বরে। আর বোন দেখছি চুপচাপ কষ্ট সহ্য করছে, কিছু বলছে না। ওদিক দিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে আসলো। আমি বুঝতে পারলাম বোনের হয়তো ব্যথা লেগেছে, কিন্তু বোন কিছু বলছে না, যেহেতু আমি জানে না, আমি এবার ভূত ভেবে আমি খেলছি। এবার কি করলাম, আস্তে আস্তে খেলা শুরু করে দিলাম। বোন বুঝতে পারছে না আমি খেলছি। ওদিকে বোন চুপচাপ মুখে আঙুল দিয়ে মুখ বন্ধ করে রাখলো, আর ওদিকে আমার খেলোয়াড় তার কাজ করছে। প্রায় 2-3 মিনিট ধরে আমি খেলোয়াড় আস্তে চালালাম, তারপর আরেকটু জোরে গতি চালালাম। আরও 5-6 মিনিট পর আমার গতি আরও জোরে বাড়ালাম। এবার 10 মিনিট পরে আমার গতি অনেক জোরে বেড়ে গেছে। আমার খেলোয়াড় প্রায় হাফ তার বাগানে ঢুকে গেছে। তো বাগানে খেলোয়াড়টা আমার চাষ করে যাচ্ছে, অনেকক্ষণ ধরে চাষ করলো। আরও 20 মিনিট মতন আমি জোরে জোরে খেলতে শুরু করেছি। বোন তার চিৎকার করছে আস্তে আস্তে, আর বলছে জোরে করো, জোরে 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 খেলোয়াড় খেলাও, জোরে খেলো, যত জোরে খেলো, আজকে আমার ওখান থেকে ব্যাট বল 6 4 6 যত খুশি তোমার মারার মারো। এই বলে আমি বোনের কথায় শুনে আমি আরও জোরে জোরে খেলছি। বলছে ভূত তুমি আমাকে খেলো, জোরে জোরে করো।
এবার আমি আমার খেলোয়াড় যেন আরও পাগল হয়ে গেল। আমি বোনের এই কথা শুনে আমার খেলোয়াড় যেন আরও গতিবেগে চলতে শুরু করেছে। আমার খেলোয়াড় যেন আর বাদ মানছে না, আমার খেলোয়াড় একদম বাগানে খেলেই যাচ্ছে আর বাগান যেন তছনছ করে ফেলছে। বলছে, ভূত তুমি আমার বাগান তছনছ করে দাও, যত জোরে পারো আমার বাগানে খেলো। এই বলে আমি বলছে, আর আমি ওদিকে খেলছি। এই কথোপকথন আর খেলার মধ্যে খুবই আনন্দ হচ্ছে। আর ওদিকে আমার একটা হাত বাগানের ফুলগুলো নিয়ে খেলছে, আর একটা ফুল নিয়ে আমার মুখের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। এদিকে চলছে খেলা। এবার আস্তে আস্তে আমার একটা ঠোঁট আর একটা ঠোঁটের মধ্যে মিলিয়ে দিলাম। মিলিয়ে দিয়ে ওদিকে ওই কাজ চলছে, এদিকে বাগানে ফুলে হাত দিচ্ছে, আর এদিকে আমার খেলোয়াড় নিজের মতন খেলছে। তো প্রায় প্রায় আধ ঘন্টা হয়ে গেল। এবার আমি দেখছি আমার খেলোয়াড় থেকে জল বেরোবে। এবার ওদিকে বোন বলছে, আমারও এবার কিন্তু খেলোয়াড় থেকে জল বেরোবে, আমার বাগান থেকে এবার জল বেরোনোর উপক্রম। আমি বললাম যে তুমি ছেড়ে দাও জল, আমি কোনো অসুবিধা নেই। তো বোন কথা মতন জল ছেড়ে দিল, আর জল গড়িয়ে পড়তে থাকলো। আর আমি ওদিকে সেই বাগানে গড়িয়ে পড়া বাগানে গিয়ে আমি খেলতে শুরু করলাম। আরও গতিবেগ আমার বাড়িয়ে দিলাম, যেন 200 স্পিডে ঘন্টায় আমি খেলছি। কিছুক্ষণ পর আমার বাগান থেকেও জল বেরিয়ে গেল, আর আমি বোনের উপরেই শুয়ে পড়লাম। তো 5-6 মিনিট আবার শুয়ে পড়ার পর বোন আবার বলল, আমার ভালো লাগছে না, আমার মনে হচ্ছে আরও খেলো আমাকে। এই কথা শুনে আমি বোনের কথা শুনে আমি আবার আনন্দ পেলাম যে বোন বলছে আবার খেলো। এবার বলছে, ভূত তুমি আমাকে খেলো, আরও খেলো। এই বলে আমি বোনের কথা শুনে আরও একবার খেললাম। তো বন্ধুরা, ওদিকে ভূত চলে গেল, মানে আমি খেলা বন্ধ করে দিলাম। তো বোন শুয়ে পড়লো। আর ওদিকে আমি সকালবেলা তাড়াতাড়ি উঠে দেখি বোনের ওখান থেকে অনেক লাল জল বেরিয়েছে, সেই জল পুরো সারা বিছানা ভিজে গেছে। তো এবার আমি চুপচাপ কী করলাম, এইটা দেখে আমি শুয়ে পড়লাম। দেখি বোন কিছুক্ষণ পর উঠে সেইগুলো দেখে বিছানাটা চেঞ্জ করে চাদর ফাদর চেঞ্জ করে চলে গেল। এবার আমি বললাম যে বোন, পরে জিজ্ঞেস করলাম যে বোন কী হলো, রাত্রেবেলা ভূত আর ছিল? বললো না, ভূত চলে গেছিলো। তো ভূতের সাথে আমি বন্ধুত্ব করে ফেলেছি, তার জন্য ভূত আর আমার কাছে আসবে না, এসে গল্প করবে, ঠিক আছে? আমি বললাম ঠিক আছে বোন, তাহলে তোর ভূতের সাথে আমার আলাপ করিয়ে দিবি? বললো হ্যাঁ করিয়ে দেবো একদিন। এই বলে পরের দিনও বোন বলছে যে আজকে আবার ভূত আসবে। আমি বললাম তাই সত্যি? তো বলছে হ্যাঁ। তো এবার আমি আবার সেই একই থিম, তো ভূত হয়ে আবার আমি বোনকে খেলতে শুরু করলাম। আর ওদিকে বোন জানে আমি শুয়ে আছি। আমি বললাম যে চোখ বন্ধ করে রাখবি, নাহলে আমার মুখ তুই দেখলে ভয় পেয়ে যাবি। তো বলছে হ্যাঁ ঠিক আছে। তো ওইদিকে ভূতের ভয়তে বোন মুখ বন্ধ করে রেখেছে, কিন্তু ভূতকে আর ভয় পাচ্ছে না সে। সে এখন ভূতের আনন্দে, খেলার আনন্দে খুবই আনন্দ পাচ্ছে। তো এইভাবে আমি বোনকে ভূতের ভয় দেখিয়ে প্রত্যেক দিন খেলতে শুরু করলাম, আর প্রত্যেক দিনই বোন খুবই আনন্দ পায় আর আমি বোনকে খেলে খুবই আনন্দ পাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি গল্পটা ভালো লাগে তো সবাই একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমি জানি অবশ্যই গল্পটা তোমার সবারই ভালো লাগবে, কারণ এটা অন্যরকম একটা গল্প। তো বন্ধুরা, যেসব মেয়েদের ছেলে বন্ধুর প্রয়োজন আছে তারা আমাকে কমেন্ট করে জানিও, আমি তাদেরকে।